ছেলের বিয়ের প্রস্তুতি চলছিল দেওরের বাড়িতে। আগামীকাল রবিবার বিয়ের আগে কালী পুজো হওয়ার কথা ছিল, কিন্তু সেই প্রস্তুতি মুহূর্তেই বিষাদে পরিণত হলো এক মর্মান্তিক পথ দুর্ঘটনায়। বিয়ের সামগ্রী নিয়ে ছেলের কাছে যাওয়ার পথে টোটো উল্টে মৃত্যু হলো মাধবী রায় নামের এক মায়ের। বয়স 55, বাড়ি কোচবিহার 1 নম্বর ব্লকের দেওয়ানবস এলাকায়। কিন্তু ভাগ্য যেন অন্য পরিকল্পনা করেই রেখেছিল। ঘটনাটি ঘটে শনিবার সন্ধ্যায় মাথাভাঙা কোচবিহার রাজ্য সড়কের বেলতলা পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায়। পরিবার সূত্রে জানা যায়, আগামী সোমবার শীতলকুচিতে কাকার বাড়িতে বিয়ে হওয়ার কথা ছিল ছেলের। সেই উদ্দেশ্যে বিয়ের প্রয়োজনীয় সামগ্রী নিয়ে দেওয়ানবস থেকে মাধবী রায় তার কাকিমার সঙ্গে টোটোতে রওনা দেয়। স্থানীয় সূত্রে দাবি, পেট্রোল পাম্প লাগোয়া মোড়ে আচমকা নিয়ন্ত্রণ হারায় টোটো, মুহূর্তে উল্টে যায় রাস্তার ধারে। ঘটনাস্থলে গুরুতর জখম হন মাধবী রায়। দ্রুত তাকে মাথাভাঙা মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। অন্য মহিলা সামান্য আহত হলেও বর্তমানে সুস্থ আছেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় মাথাভাঙা থানার পুলিশ। টোটো চালক সহ টোটোটি আটক করে থানায় নিয়ে যাওয়া হয়েছে। হঠাৎ এই মৃত্যু সংবাদে পরিবারের সদস্যরা কান্নায় ভেঙে পড়েন। পুলিশ জানিয়েছে, রবিবার ময়নাতদন্তের পর দেহ পরিবারের হাতে তুলে দেওয়া হবে। মায়ের এমন মর্মান্তিক মৃত্যুর ঘটনায় এলাকায় নেমে এসেছে শোকের ছায়া।
শুনলাম আমি আজকে তো শুনছি, মানে ওই যে ছেলেটার মা মারা গেছে, ওর এই বিয়ে হচ্ছে এই 7 তারিখ সোমবার দিন। তো বিয়ে ছেলের বাড়ি হচ্ছে দেওয়ানবস, নিশিগঞ্জ দেওয়ানবস। ছেলের কাকার বাড়ি হচ্ছে শীতলকুচি। শীতলকুচিতে কাকারা ওইখানে ছেলেকে বিয়ে টিয়া করায় ওইখানে উঠায় দেবে। তো এইখান থেকে সব বিয়ে বাড়ির মাল টাল কিছু ওর বাড়ির থেকে ছেলের বাড়ির জিনিসপত্র রেডি করে নিয়ে ওরা টোটো ভরে যাচ্ছে আর কি দুইজনে। না, ছেলের বাড়িতে, ছেলের কাকার বাড়ি যাচ্ছে শীতলকুচি। শীতলকুচি যাচ্ছে। তো ওই যাওয়ার পথে এখন রাস্তায় কোন জায়গায় টোটো পাল্টে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে, জায়গাটা আমরা জানি না। আমরা কিন্তু পরেই সন্ধ্যা মোটামুটি 6:30 6:45টার দিকে খবর পাইলাম অ্যাক্সিডেন্ট হয়েছে টোটো, তোমরা থানায় আসো মাথাভাঙায়। আমরা রেডি করে গাড়ি টাড়ি করে থানায় আসলাম। আইসা রাস্তায় শুনলাম, তারপর নিশিগঞ্জে আসতে শুনতেছি একজন মারা গেছে। কে মারা গেছে জানি না।
মানে নিশিগঞ্জ থেকেই মানে ওনারা শীতলকুচির উদ্দেশ্যে যাচ্ছিল ছেলের বিয়ের জিনিসপত্র কিনে আর কি।
হ্যাঁ, শীতলকুচির উদ্দেশ্যে, হ্যাঁ, ছেলের বাড়ির জিনিস।
কয়জন ছিল?
হ্যাঁ, টোটোতে দুইজন মহিলা ছিল।
কয়জন ছিল টোটোতে? আর কে ছিল?
টোটোতে দুইজন ভদ্রমহিলা ছিল, ছেলের মা আর ছেলের কাকিমা মনে হয়।
কাকিমা ছিল।
হ্যাঁ, কাকিমা মা মারা গেছে, ছেলের মা মারা গেছে।
মারা গেছে মা? আর আর কাকিমার অবস্থা?
ও এখন ভালো আছে, এখানে বসে আছে মোটামুটি ভালো একটু মাথায় চোট পাইছে, এটাই একটু আর কি।
হ্যাঁ, বলে আছে। আচ্ছা, যে মারা গেছে ওনার নাম জানেন?
না, ওনার নামটা আমরা জানি না, নামটা কি আছে।
আপনার কিছু হয়?
আমার সাথে যে লোকটা আছে ও হচ্ছে আমার জেঠাইস হয়, জেঠাইসনি হয় ওই সময় আমার সঙ্গে ওই লোকটা আমার মাথা আমার রিলেটিভ, আমার বাড়ির পাশেই থাকে।
মানে আপনার আত্মীয়ই আর কি। আপনার কি নাম?
আমার নাম বিজয় দত্ত।
কিভাবে যে হয়েছে এটাও কইতারি না, ফট করে কাটিয়ে হয়ে গেল।
দুজনেই পড়ে গেছিলেন?
হ, আমার আগে বই করে আছে, আমি এই সাইডে, পরে আমি আবার গাড়ি দিতেও পরে কয়জনে আমারে পার কইরা পরে গাড়ি সোজা করলো, পরে হেরে উঠাই খালি দৌড়াই লই আইতাছে।
হসপিটালে নিয়ে যাওয়ার সাথে সাথেই মারা গেছে?
হ্যাঁ,
হসপিটালে নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই মারা গেছে?
আমি তো জানি না মারা গেছে যে। এখন আবার কয়জনে।
আপনারা কই থেকে আসতেছিলেন?
হ্যাঁ, আইছি দেওয়ানবসতে।
কই থেকে আসতেছিলেন? শীতলকুচি যাচ্ছিলেন?
হ্যাঁ, শীতলকুচি যাইতেছে।
কার বিয়ে ছিল?
এই যে
ভাইস্তা?
বাইশটা বাইশটা বউয়ের আমার নাতি নয়, নাতি।
ও, ঠিক আছে।